Hello viewers, Shibon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব যে আজকের যে টিউটোরিয়ালের যে বিষয় সেটি হচ্ছে যে আমরা আমরা বাসা বাড়িতে সকলে আমরা ফ্রিজ ব্যবহার করে থাকি। সেই ফ্রিজটি আমরা দেখা যাচ্ছে যে যখন নোংরা হয়ে যায়, অর্থাৎ অপরিষ্কার হয়ে যায়, ডার্টি, তখন আমরা কিন্তু সেটাকে ক্লিন করি। সুতরাং আমরা যে সমস্ত মা বোনেরা আছেন, বিশেষ করে আমি মা বোনেদের বলছি এই কারণে, এই কারণ ফ্রিজের ব্যবহারটা বেশিরভাগ সময় আমরা আমাদের বাড়ির যে মহিলা রয়েছে, অর্থাৎ আমার মা বোন যারা রয়েছে তারা বেশি ব্যবহার করে। সুতরাং এর জন্য আমি বলতেছি যে এই টিউটোরিয়ালটি মা বোনদের জন্য বেশি উপকার দিবে। তো সেই যে ফ্রিজটি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন সেটা দেখা যাচ্ছে যে এক মাস বা দেড় মাস বা দুই মাস পর পর অনেক নোংরা হয়ে যায় বা অনেক ডার্টি হয়ে যায়, অনেক দুর্গন্ধের সৃষ্টি হয়। সে আপনারা ফ্রিজটি কিভাবে আপনারা ক্লিন করবেন, অর্থাৎ ফ্রিজ ক্লিন করতে গেলে আমাদের কিছু যে সমস্ত নিয়ম রয়েছে এবং কিভাবে ক্লিন করতে হয় এবং আপনি ক্লিনটা কি দিয়ে করবেন। আজকের বিষয়টা হচ্ছে এটাই যে একটি ফ্রিজ নোংরা হয়ে গেলে সেটা কিভাবে ক্লিন করব এবং কি ক্লিন করার জন্য আমরা কি ব্যবহার করব, কি কি দিয়ে ক্লিন করলে আমাদের ফ্রিজটি বা ভালো ক্লিন হবে এবং কি আপনার যদি কোনো দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধগুলো দূর করা যায় কোন উপায়ে, কিভাবে ক্লিন করলে, সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখা যাক কীভাবে করা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজ, সেটা হচ্ছে ইলেকট্রা ইলেকট্রা ব্র্যান্ডের একটি ফ্রিজ, ফুল একটি ফ্রিজটি আপনারা একটু দেখে নেন। এখানে যে ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ফ্রিজটিকে অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয় না, এটাতে অনেক ময়লা হয়ে গেছে। জাস্ট আপনার বাসায় এরকম একটি ফ্রিজ রয়েছে অবশ্যই, আপনি সেটা কীভাবে ক্লিন করবেন তো দেখা যাক। ক্লিন করতে যাওয়ার আগে প্রথম যে স্টেপ, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম যে স্টেপটি আমার, সেটা হচ্ছে যে প্রথমে আমার পাওয়ার সাপ্লাই খুলতে হবে, অর্থাৎ ফ্রিজ থেকে যে আপনারা পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করেছেন এখানে, ঠিক সেই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনাদের খুলে দিতে হবে। এখানে দেখেন পাওয়ার সাপ্লাই রয়েছে, জাস্ট এটা আমি এখান থেকে খুলে দিচ্ছি। এটা আমি খুলে দিলাম, পাওয়ার সাপ্লাইটি খুলে দিয়েছি। এখন পাওয়ার সাপ্লাইটি খুলে দেওয়ার পর কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ ফ্রিজের ভিতরে একটু আইস জমে আছে, সেই আইসগুলো একটু জমা খুলতে হবে। তো এরকম আপনি কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার ফ্রিজ যে ফ্রিজটি রয়েছে, ফ্রিজের ভিতরে অবশ্যই আপনার যে সমস্ত ব্যবহার করা মালামাল রয়েছে সেগুলো অবশ্যই এখানে রয়েছে। সেই মালামালগুলো আপনাকে আপনাদেরকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। অর্থাৎ মালামাল সরানোর জন্য এখন আমি ব্যবস্থা নেব। এখানে দেখেন আমি একটি বালতি নিয়েছি, জাস্ট এই বালতিতে আমি আমার মালামালগুলো বের করে এখানে রাখবো। তো চলুন ফ্রিজে দেখা যাক। এখানে দেখেন আমি দরজাটি প্রথমে খুলতেছি, নিচে প্রথমে খুলি। দেখেন এটা হচ্ছে নর্মাল, এটাকে আপনারা সকলে জানেন যে এটাকে নর্মাল বলে। সুতরাং নর্মালের মধ্যে আমার যে সমস্ত জিনিসগুলো রয়েছে এখান থেকে আমি জাস্ট এখান থেকে সরিয়ে নেব। দেখেন আমি আমার মালামালগুলো এখানে ছিল, জাস্ট এটাকে সরিয়ে নিলাম। এরপর দেখেন এখানে যে আমার তাকের মধ্যে কিছু লেবু ছিল, এগুলো আমি সরিয়ে নিলাম।
এরপরে দেখেন ভিতরে আপনার যত রকম মালামাল থাকবে, সুতরাং এখান থেকে আপনারা আপনাদের সমস্ত মালামালগুলো আপনারা সরিয়ে নেবেন, কারণ যেহেতু আপনাকে এটাকে এখন পরিষ্কার করবেন। তো এটা আমি রেখে দিলাম। এখন আমি ডিপ, অর্থাৎ আমার উপরের অংশে আমি যাই, এটাকে ডিপ বলে, অর্থাৎ ডিপের মধ্যে আমি যে সমস্ত মালামাল রয়েছে সেগুলো আমি সরিয়ে নেবো। এখানে আপনারা লক্ষ্য করুন যে অনেক মাছ মাংস রয়েছে, সম্ভবত আপনাদের বাসায় এরকমই থাকে। সুতরাং এখানে কিন্তু দেখেন ফ্রিজের গায়ে অনেক আইস জমেছে, অনেক ময়লা পড়েছে। নিচের দিকেও যদি লক্ষ্য করেন এদিকে অনেক ধরনের ময়লা আছে। জাস্ট এগুলো আপনারা পরিষ্কার করবেন, সেই জন্য আপনাদের মালামালগুলো আপনারা সরিয়ে নিন। জাস্ট আমি এখানে দেখেন মালামালগুলো সরিয়ে নিচ্ছি, বালতিতে রাখবো। আমি এখান থেকে মালামালগুলো নিয়ে আমি সরাসরি বালতিতে রাখতেছি। এখান থেকে আমি সরিয়ে নিলাম। হ্যাঁ দেখেন নিচে এখন দেখেন এখান থেকে আমি সব মালামাল সরিয়ে নিয়েছি, কিন্তু দেখেন এটার গায়ে কিন্তু অনেক যে অনেক পুরো পুরো আইস এখানে লেগে আছে, কারণ ফ্রিজটিকে আপনারা দেখলেন কেবলমাত্র পাওয়ার সাপ্লাই খোলা হলো। জাস্ট এখন আমরা আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আইসগুলো হালকা একটু গলে যাবে। এরপর আমি এটা পরিষ্কার করার জন্য যে মেডিসিনগুলো ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এটা আইসটা সে পর্যন্ত এখানে আইসগুলো একটু গলতে থাকুক, আর আমি এটাও আপনার শ্যাম্পু সফট ওয়াটার দিয়ে আমি এটাকে ক্লিন করব। অর্থাৎ এটা ক্লিন করার জন্য আমি শ্যাম্পু এবং কি লেবুর রস ব্যবহার করব। সেই শ্যাম্পু এবং লেবুর রস মিশিয়ে কিভাবে আমরা একটা উপাদান বানাতে পারি সেটা আমি দেখাবো আপনাদের, সেটা কিভাবে বানানো যায়। শ্যাম্পু এবং কি লেবুর রস একটা স্যুপ তৈরি হবে, এটা এটা দিয়ে আমি এটাকে কিভাবে পরিষ্কার করব তো সেটা আমি এখন বানিয়ে দেখাবো। এর মধ্যে এই আইসগুলো গলে যাবে। তো চলুন দেখাই কিভাবে বানানো যায়। ভিউয়ার্স, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এটা ওটা পরিষ্কার করার জন্য আমরা এক ধরনের একটি উপাদান বানাবো, সেটা কিভাবে বানাই। এখানে দেখেন আমি একটি বোতল নিয়েছি, জাস্ট এটার ভিতরে আমি কিছু পানি নেব। আর এটা হচ্ছে একটি ইলেকট্রিক হিটার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি পাওয়ার সাপ্লাই দিয়ে এটাকে আমি হালকা, একদম হালকা গরম করে নিয়েছি পানিটা, একদম হালকা। বেশি গরম দিলে কিন্তু আপনাদের ফ্রিজের প্রবলেম হয়ে যাবে। এটা একদমই হালকা, একদম কুসুম গরম একটু পানি আপনারা গরম করে নেবেন। জাস্ট আমি একটু গরম করে নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে একটি শ্যাম্পু রয়েছে, জাস্ট এখানে আমরা এই শ্যাম্পু ব্যবহার করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেবু, আমি লেবু কেটে নিয়েছি, জাস্ট এগুলো লেবু, এই লেবু এবং শ্যাম্পু আর এখানে পানি, এই এই তিনটি জিনিস দিয়ে আমরা একটা উপাদান বানাবো এটা পরিষ্কার করার জন্য। ওয়াটার স্যুপ বলে ওটাকে, শ্যাম্পু ওয়াটার স্যুপ। সুতরাং এই শ্যাম্পু ওয়াটার স্যুপটা আমরা এই যে বোতলটা দেখতে পাচ্ছেন এইরকম, এই বোতলে আমরা এটাকে ওয়াটারটাকে ঢুকিয়ে নেব। এরপর আপনারা দেখেন এখানে একটি স্প্রে করার মেশিন দেখতে পাচ্ছেন, স্প্রে মেশিন, এটা দিয়ে এভাবে চাপ দিয়ে স্প্রে করা হয়। সুতরাং এই স্প্রে মেশিনটা নিয়েছি। তো চলুন এটা আমরা কিভাবে করি দেখা যাক। এদিকে এদিকে এই এখন আপনারা দেখুন যে এখানে আমি কি পানি নিচ্ছি। এই যে আমার কেটলিটা থেকে আমি জাস্ট এটার ভিতরে কিছু আমার প্রয়োজনীয় পরিমাণ আমি এখানে পানিটা নিচ্ছি। দেখুন আমি এখানে বেশি পানি নেব না, কারণ এখানে আমার বেশি পানির প্রয়োজন নেই, হালকা একটু পানি নেব। আমি দেখেন হালকা পরিমাণে পানি এখানে আমি নিয়ে নিয়েছি, আর আমি আর একটু কমিয়ে নিই। তো এখন এটা কমিয়ে নিয়েছি। এরপর দেখেন আমার হাতে যে শ্যাম্পুর বোতলটি পাতা রয়েছে, আমি জাস্ট এখান থেকে শ্যাম্পু আমি এখানে ভরবো। জাস্ট আমি দেখেন বোতলের মধ্যে এই শ্যাম্পুটা ঢেলে দিচ্ছি। লক্ষ্য করুন আপনারা, আমি শ্যাম্পুটি সরাসরি বোতলে ঢেলে দিলাম পানির মধ্যে। বোতলের মধ্যে আমি যে পানি নিয়েছি সেখানে আমি একটাকে সরাসরি ঢেলে দিলাম। এখানে আমি ঢেলে দিয়েছি। এখানে আমার আরও একটি শ্যাম্পু দেখতে পাচ্ছেন, এটাও আমি নিতে পারি। এটা আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। জাস্ট এটা আমি ছিঁড়ে ছিঁড়ে এটার ভিতরে দিয়ে দেবো। এখানে দেখেন আমি এটাকে এভাবে ঢেলে দিচ্ছি। এখানে আমি দুইটি শ্যাম্পুর পাতা এখানে এভাবে ঢেলে দিলাম। এভাবে দেওয়ার পরে এটা এভাবে হয়ে গেল। এরপর দেখেন আমি যে লেবু নিয়েছি, দেখতে পাচ্ছেন লেবু, এই লেবুগুলো আমি এখন কি করব, লেবুগুলোকে আমি জাস্ট এখানে দেখেন এই বোতলটা রয়েছে, জাস্ট বোতলের মধ্যে লেবুর রসগুলো আমি চেপে বের করে দিব। এটা লেবুর রসটা এখানে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি দিয়ে দিলাম। এর থেকে ভালো হবে আমরা একটা ছোট বাটিতে লেবুর রস নিয়ে নেই। এখানে দেখুন আমরা লেবু চিপে এখানে রস করে নিচ্ছি। লেবু থেকে রসটা আমরা কিভাবে বের করতেছি, এখানে বের করে আমরা বাটিতে জমা করব, বাটি থেকে পরে আমরা বোতলে ঢেলে দেব। এখানে দেখেন আমরা অনেকটুকু লেবুর রস নিয়ে নিয়েছি। জাস্ট লেবুর রসকে আমরা এগুলো এখানে ঢেলে দেব, অর্থাৎ এই বোতলের মধ্যে আমি লেবুর রসও দিয়ে দিলাম। লেবুর রস আমি কিন্তু বোতলে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। জাস্ট এখন আমি যেটা করব, আমার যে স্প্রে মেশিনটা রয়েছে, জাস্ট মেশিনটা এখানে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর এটা আমি শক্ত করে এটাকে আটকে দেব। স্প্রে মেশিনে এটা আটকানোর পরে এই শ্যাম্পু এবং লবণ পানির রস মেশার জন্য আমি এটাকে একটু ঝেঁকে নেব, এভাবে সুন্দরভাবে ঝেঁকে নেব। এখানে আপনারা লক্ষ্য করুন যে এটা আমার বানানো শেষ হয়ে গেছে। জাস্ট এটা আমি এভাবে যদি আমরা এখন স্প্রে করি, দেখেন এটা স্প্রে হচ্ছে। জাস্ট এটা আমরা ফ্রিজে স্প্রে করব, সেটা কিভাবে করি তো দেখাবোই। তো চলুন আমরা এখন ফ্রিজে চলে যাই সরাসরি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এখন লক্ষ্য করুন যে ফ্রিজটি আমি একটু আগে এটাকে দরজা খুলে এভাবে রেখে গিয়েছিলাম এবং কি পাওয়ার সাপ্লাই হোক এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছিলেন তখন অনেকগুলো আইস জমেছিল, এখানেও আইস ছিল। জাস্ট আইসগুলো এখানে অলরেডি গলে গেছে, কারণ অনেকক্ষণ যাবত আমি এখানে এভাবে পাওয়ার সাপ্লাই ছাড়া এটাকে রেখে দিয়েছি আইসগুলো গলার জন্য। আইসগুলো গলে গেছে। এর মধ্যে আমি আমার সেই উপাদানটি বানিয়েছি যেটা দিয়ে আমি এটাকে পরিষ্কার করবো, সেটাকে শ্যাম্পু সপ বলে, ওয়াটার সপ। তো সেটা দিয়ে পরিষ্কার করবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন কিছু আইসক্রিম রয়েছে, জাস্ট এগুলোকে আমরা বের করে নেই। একটা বাটি নিয়েছি, জাস্ট এটাতে আমরা এটাকে বের করে নেব।
এখানে এটা এখন পরিষ্কার করার জন্য জাস্ট এই স্প্রে মেশিনটা দিয়ে আমি এই ওয়াটার সপগুলোকে এখানে লাগিয়ে দেবো গায়ে, যেখানে যেখানে আমার ময়লা হয়েছে সেখানে সেখানে। আর এটা ক্লিন করার জন্য আমরা এখানে একটি তোয়ালে বা একটি কাপড়ের টুকরা অথবা বা টিস্যু পেপার ব্যবহার করতে পারি। এখানে জাস্ট আমি এখানে একটি কাপড়ের টুকরা নিয়েছি, পরিষ্কার একটি কাপড়ের টুকরা, জাস্ট এটা দিয়ে করব। তো আমি প্রথমে এটাকে শ্যাম্পু সবগুলো স্প্রে করে নিই চতুর্দিকে। দেখেন এখানে আমি স্প্রে করে দিচ্ছি কিভাবে, চতুর্দিকে আমি এভাবে স্প্রে করে দেব। ফ্রিজের গায়ে যেখানে যেখানে ময়লা রয়েছে সেখানে আমি এখানে স্প্রে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু সুন্দরভাবে স্প্রে করতে হবে, যেখানে যেখানে আপনারা মনে করবেন যে ময়লা লেগে আছে সম্পূর্ণ ফ্রিজের গায়ে এটাকে এভাবে স্প্রে করে দিতে হবে। জাস্ট আমি এখানে স্প্রে করে দিলাম। পর আমাদেরকে যেটা করতে হবে, এখানে একটি তোয়ালে রয়েছে, জাস্ট তোয়ালে দিয়ে কাজ করতে হবে। তবে এর আগে আমি একটি কথা বলে নিই, আপনারা এভাবে স্প্রে করার পর মিনিমাম আপনারা এখানে আধা ঘন্টা সময় ধরে এখানে এভাবে রেখে দিতে হবে। এরপর আপনারা যদি পরিষ্কার করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। তবে এটা এখনও সরাসরি করা যাবে, কিন্তু সরাসরি করলে এটা ভালো হবে না। এটা যদি আপনি এখানে মিনিমাম এটা যদি আপনাদেরকে এইভাবে ওয়াটার মাখানোর পর আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। সেটা শুধু এখানে যে আমি দেখাচ্ছি এটা ডিপ, অর্থাৎ শুধু ডিপে নয়, এটা আপনার নর্মালে নর্মালেও একই একইভাবে করবেন। নর্মাল এবং কি ডিপে একসঙ্গেই আপনারা এরকম শ্যাম্পু সবটিও স্প্রে করে রেখে দিবেন। তো আধা ঘন্টা অপেক্ষা করি আমরা, এরপরে এটা আমরা ক্লিন করব। কিভাবে ক্লিন করা যায়,
এখন নর্মালের যে সাইডটি রয়েছে সেটা আমরা এখানে এগুলোকে আস্তে আস্তে খুলে বের করি। দেখুন আমি এগুলো বের করতেছি।
আর এখানে আমরা এটাকে এটাকেও স্প্রে করে দেব। যেমন শ্যাম্পু এবং লেবু রস দিয়ে যে আমরা একটি ক্লিনার ওয়াটার বানিয়েছি সেটাকে জাস্ট এটা আমি এখানে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এটা আমি যে ওয়াটার আর এখানে শ্যাম্পুর যেটা রয়েছে সেটি দিয়ে আমি এখানে চতুর্দিকে স্প্রে করে দেব। লক্ষ্য করুন, জাস্ট এখানে স্প্রে করে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন যে আমি স্প্রে করে দিচ্ছি। এখানে যে একটি ট্রে রয়েছে, ট্রেটিও আমি বের করে নিলাম এখান থেকে। ট্রেগুলোকেও এখানে এটাও আমি ট্রের যে কভার এটাও বের করে নিচ্ছি। এখানে আমি দেখেন স্প্রে করে দিচ্ছি চতুর্দিকে স্প্রে, সকল দিকে এটাকে আমি স্প্রে করে দিলাম। এরপর দেখেন আমরা ডোরের দিকে চলে আসি। আমাদের যে এখানে ডোর রয়েছে, ডোরের মধ্যেও কিন্তু আমাদের অনেক ময়লা পড়েছে, এখানেও আমি স্প্রে করে দিচ্ছি। চতুর্দিকে আমি স্প্রে করে দিলাম, সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। দেখেন উপরের যে ডোরটা রয়েছে সেটাতেও আমি স্প্রে করে দিচ্ছি।
চতুর্দিকে আমি স্প্রে করে দিলাম। দেখেন বন্ধুরা, আমরা এখানে আমি বলেছিলাম আধা ঘন্টা সময় অপেক্ষা করতে হবে, সুতরাং এখানে আমি আধা ঘন্টা সময় অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর এটা আমি এখন ক্লিন করব। আপনারা বাসায় যখন এটা ক্লিন করবেন, যে সমস্ত মা এবং বোনরাই এটা বেশি ক্লিন করে থাকে, যে সমস্ত বোনরা এবং কি মারা এটা এভাবে ক্লিন করবেন, তারা একটু আধা ঘন্টা সময় একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। স্প্রে করার পর সেই পর্যন্ত আপনারা অন্য কোনো কাজ করে নিতে পারেন। তো আধা ঘন্টা পর আমি এটা আসছি, এখানে দেখেন আমি একটি তোয়ালের মতো নিয়েছি, জাস্ট এটা দিয়ে এটাকে আমি এখন মুছবো। দেখেন আমি কীভাবে মুছি। এটাকে এভাবে কিন্তু মুছতে হবে সুন্দরভাবে। আপনারা এটা ক্লিন করবেন, জাস্ট এদিক দিয়ে বসে ক্লিন করবেন। তো এখানে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে তোয়ালে এবং কি অথবা টিস্যু পেপার আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কারণ এখানে অনেক পানি রয়েছে, সেগুলো আপনারা আপনাদের তোয়ালে বা টিস্যুতে লেগে যাবে। সুতরাং এখানে আপনারা এইভাবে এটাকে পরিষ্কার করে নেবেন প্রয়োজন মতো। আর একটা ফ্রিজ শুধু বাসাতে যে আপনারা নিজেদের ফ্রিজ নিজেরাই পরিষ্কার করি তা কিন্তু না, অনেক বাসায় যারা অনেক শৌখিন মানুষ বা এরা হয়েছে অনেক সময় টেকনিশিয়ানদেরকে দিয়ে থাকে যে সার্ভিস করার জন্য, যে সমস্ত যে সমস্ত টেকনিশিয়ান ভাইয়েরা আপনারা এটা এগুলো সার্ভিস করেন, সার্ভিস করে থাকেন, তাদেরকে বলবো যে আপনারা এটা এভাবে খুব সাবধানতার সহিত এটাকে আপনারা ক্লিন করতে পারেন, এভাবে পরিষ্কার করে নেন। এখন দেখেন এখানে আমরা প্রায় এটা উপরে যে অংশটি রয়েছে সেটি আমরা ক্লিন করে ফেলেছি। দেখেন এখানে আর কোনো ময়লা মোটামুটি নেই, এখানে আমরা ক্লিন হয়ে গেছে। জাস্ট এখন আমরা নর্মাল যেটা রয়েছে জাস্ট নর্মালি আমরা করে দেখা, নর্মালিও আমরা স্প্রে করে রেখেছি, জাস্ট নর্মালি আমরা এটা তোয়ালি দিয়ে সুন্দরভাবে এভাবে মুছে দেবো আস্তে আস্তে। এখানে যে ডোরের মধ্যে রয়েছে, ডোরের মধ্যে কিছু ময়লা রয়েছে, ডোরটা আমরা সুন্দরভাবে এভাবে তোয়ালিটা দিয়ে সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে দেবো। দেখেন আমি কি করে দিচ্ছি কিভাবে। এখানে এখানটাও আমার পরিষ্কার হয়ে গেল। এরপর যে এখানে যে ভেজিটেবল ট্রে রয়েছে এই ট্রেগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। এখানে প্রত্যেকটা ট্রে আমি এখানে এভাবে ক্লিন করে দিলাম, আপনারা এভাবে ক্লিন করে দেবেন, পরিষ্কার হয়ে যাবে। এগুলো এখন আমার হাতে যে যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন জাস্ট এগুলোকে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য আমাদের সরাসরি বেসিনে চলে যেতে হবে। চলুন বেসিনের কাছে যাই। হ্যাঁ, এখানে জাস্ট আমরা এটাকে বেসিন ছেড়ে বেসিনের পানি দিয়ে এটাকে সুন্দরভাবে প্রত্যেকটা ট্রেকে আমরা এভাবে ধুয়ে নেব। ধোয়ার পর এটা আমাদের প্রত্যেকটা ট্রে সুন্দর করে ধুয়ে নিতে হবে এভাবে। এখন কীভাবে ধুয়ে নিচ্ছি।
এখানে আমি সব দিয়ে নিচ্ছি। দেখা আমার ধোয়া শেষ হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গিয়েছিল, এগুলো সব আমি সুন্দর করে আপনারা এভাবে ধুয়ে নেবেন। ধোয়া শেষ হয়ে গেলে স্টেপ বাই স্টেপ আপনারা প্রত্যেকটা এভাবে ধুয়ে নেবেন। আর এখানে আমার ট্রেগুলো যে দেখতে পাচ্ছেন, জাস্ট ট্রেগুলো আমি আগের মতো আবার এখানে সেট করে দেবো সুন্দরভাবে প্রত্যেকটা ট্রে। দেখেন এটা ট্রেগুলো আমি এখানে লাগিয়ে দিচ্ছি আগের মতো, আমি যেভাবে খুলেছিলাম জাস্ট সেভাবে এখানে আগের মতো ফিট করে দিচ্ছিলাম। হ্যাঁ দেখেন এটা আমি আবার এটাও লাগিয়ে দিচ্ছি। এইটাকে দেখেন আমরা লাগিয়ে দিলাম আগের মতো, আমাদের যেভাবে লাগানো দরকার ছিল সেভাবে আমি এখানটাকে লাগিয়ে দিয়েছি। তো এখন চলুন আমরা নিচেরটাও লাগিয়ে দিই। এখানে দেখেন আমরা নর্মালে যেই তাকগুলো রয়েছে সেই নর্মালেও আমি এই তাকটাকে লাগিয়ে দিলাম সুন্দরভাবে। তারপর আমার আর একটা তাক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটাও আমি লাগিয়ে দেবো। এটা এখানে লাগিয়ে দিচ্ছি, দেখেন এটা এখানে ফিট হয়ে গেল। জাস্ট এখন আমি আপনাদেরকে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেটি, একটি ট্রে দেখতে পাচ্ছেন এখানে। দেখেন ট্রেটি আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো চলুন আবারও আমরা বেসিনের কাছে চলে যাই। এখান থেকে দেখুন এটা আমরা পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে। জাস্ট এটা আমরা ক্লিন করে নিচ্ছি, দেখুন বুঝছেন, বাকি ঢোকা আপনি করেন না। এটা এখানে পরিষ্কার করা শেষ হয়েছে। জাস্ট আমি এটাকে লাগিয়ে দিই। দেখুন এটা এভাবে এখানে যে ট্রেটি, একটি ট্রে বসানো থাকে, জাস্ট ট্রের উপরে আমাদের যে এখানে যে স্টিলের সরি কাচের যে একটি থাকে সেটা এখানে ঢাকনা হিসেবে এভাবে থাকে, সেটা এখানে আটকে গেল। জাস্ট এখানে আমার লাগানো শেষ হয়ে গেছে। তো এখন দেখাচ্ছি যে
এখন আপনারা দেখেন আমাদের ইনসাইডটা মোটামুটি ক্লিয়ার, টোটাল ক্লিয়ার হয়ে গেছে, মোটামুটি না অনেকটা বেশ ভালোই ক্লিয়ার হয়েছে। তো আপনারা যদি এভাবে পরিষ্কার করেন পরিষ্কার করতে পারবেন। এখন আমরা জাস্ট এটাকে কি করব, এভাবে একটু খুলে রাখার পর একটু শুকানো শুকানোর জন্য একটু খুলে রেখে দেব কিছুক্ষণ। এরপর আমরা এটার আউটলুক অর্থাৎ বাহিরের দিকে যে ময়লাগুলো পড়েছে উপরের দিকে সেগুলো আমরা একটু ক্লিন করে দেব। তো চলুন বাহিরেরগুলো আমরা কীভাবে ক্লিন করতে পারি।
আপনাদেরকে বলেছি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা সরাসরি চলে আসছি এখানে আউটলুকটা ক্লিন করার জন্য। দেখেন আমি আর একটি তোয়ালে নিয়ে জাস্ট এটা আউটলুকটা আমি সুন্দরভাবে এভাবে আপনারা পরিষ্কার করে দেবেন আউটলুকটা। এরপরে দেখেন এদিকে নিচের দিকে চলে আসেন, নিচে আপনারা এদিক দিয়ে পরিষ্কার করে দেবেন। আপনারা এই যে আপনাদের যে এখানে ধরেন সেখানে এটা আপনারা ক্লিন করে রাখতে পারেন, এদিকে আপনারা ক্লিন করে রাখবেন। তো এভাবে চতুর্দিকটা আপনার সুন্দরভাবে আউটলুকটা ক্লিন করবেন। বডির চতু বডির চতুর্দিকে আপনারা এভাবে সুন্দরভাবে ক্লিন করে নেবেন। ফ্রিজের উপরের যে অংশটি থাকে সেখানেও আপনারা এভাবে ময়লাটা ক্লিন করে নিতে পারেন, সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। অর্থাৎ চতুর্দিকে আপনারা আউটলুকটা এভাবেই পরিষ্কার করে নেবেন। তো এখন আমরা এটা ক্লিন করা শেষ হয়ে গেছে, আমরা একটু খুলে দেখি, দেখবো আমরা। এখানে লক্ষ্য করুন যে আমাদের একদম কিন্তু আগের থেকে অনেক বেশি পরিষ্কার, একদম সমস্ত পরিষ্কার হয়ে গেছে। সুতরাং এখানে আমরা এখন আমাদের সেই আবার যে সমস্ত জিনিস আমরা ফ্রিজে রাখি সেগুলো আমরা সরাসরি এখানে রাখতে পারি। দেখেন এভাবে যদি আমরা আগের মতো এখানে রাখি রেখে দেই তাহলে কিন্তু আমরা এটা
ব্যবহার করতে পারবো। এটা জাস্ট এটা কিন্তু ডিপের অংশ। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা এভাবে আপনাদের ব্যবহারের যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা আগের মতো আবার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে রেখে দিতে পারেন। জাস্ট আপনারা এটা কীভাবে পরিষ্কার করতে হয় টোটাল একটি ভিডিও আমি আপনাদেরকে করে দেখালাম। আশা করি এখানে সকলে আপনারা বুঝতে পারছেন যে এটা কিভাবে ক্লিনটা করতে হয়। আর ক্লিন করার জন্য যে কেমিক্যালটা আমরা তৈরি করেছি লেবু এবং কি শ্যাম্পুর মিশ্রণে, সেটা আপনারা কিভাবে বানাতে হয় আমি দেখিয়েছি। সেইভাবে আপনারা বানিয়ে আপনাদের নিজের বাসার যে ফ্রিজটা রয়েছে সেটা এভাবে আপনারা ক্লিন করে নিতে পারেন। আর ক্লিন করা শেষ হয়ে গেলে আপনাদের মালামাল রাখতে পারেন। এরপর আপনারা সুন্দর করে আপনাদের যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেটা আপনারা পাওয়ার সাপ্লাই দিয়ে ফ্রিজটি আবার আগের মতো ব্যবহার করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন কিভাবে আপনাদের বাসার ফ্রিজগুলো পরিষ্কার করবেন এবং কি ফ্রিজ যদি আপনি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনাদের আপনার খাবারগুলো অনেক ফ্রেশ থাকবে এবং কি ফ্রিজটি অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে, সেটা কোনো প্রবলেম দেখা দিবে না। তো আপনারা সহজেই এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমার টিউটোরিয়াল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিনিয়তই যেহেতু নতুন নতুন ভিডিও করে থাকি, যারা আমার নতুন ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।